এ যাবৎকালে শেখ হাসিনার যত ছবি আমাদের কাছে সংগৃহীত রয়েছে তার মধ্যে সবথেকে ঐতিহাসিক ছবি হচ্ছে মেট্রো রেলের পিলারে সাটানো সেই ঘৃণাস্তম্ভের ছবি, যে ছবিটিকে ডিজিএফআই এর দোহাই দিয়ে ইতিপূর্বে মুছে ফেলার প্রচেষ্টা হয়েছে। যাই হোক, সেই ছবিটিকে বাংলা একাডেমির বইমেলার ডাস্টবিনের সাথে সাটানো হয়েছে। এই বিষয়টা নাকি রুচির দুর্ভিক্ষ। আমাদের বেহায়া চরিত্রের কিছু সুশীল এটাকে নিয়ে মারাত্মক প্রতিক্রিয়া দেখিয়েছে। তারা বাংলা একাডেমির এবছরের বইমেলার শুরুটা দায়িত্বহীন এবং রুচিহীনতার মধ্য দিয়ে শুরু হয়েছে এমন মন্তব্য করছেন। আনু মুহাম্মদের মতো লোকের ফেসবুক পোস্টে এই ধরনের মন্তব্য আসছে। সেখানে দাঁড়িয়ে ছবি তুলেছিলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম ভাই, তাকে নিয়ে মারাত্মক আক্রমণাত্মক ভাষায় পোস্ট করেছেন মেহের আফরোজ শাওন, আব্দুন নূর তুষারের মতো লোকেরা। যেই শেখ হাসিনা তার ক্ষমতার শেষ দিন শেষ মুহূর্ত পর্যন্ত গুলি করে মানুষ হত্যা করে ক্ষমতায় টিকে থাকতে চেয়েছেন, যেই শেখ হাসিনা তার শেষ কয়েকটা দিনে অন্তত ১৫০০ মানুষকে হত্যা করেছেন, অন্তত ২০,০০০ মানুষকে আহত করেছেন, পঙ্গু করেছেন, এই শেখ হাসিনার একটা ছবি ডাস্টবিনের সাথে সাটানো হলে সেটা কি রুচির দুর্ভিক্ষের পরিচয় হয়? এরা সুশীল সেজে এই ধরনের মন্তব্য করছেন। অথচ এই আব্দুন নূর তুষার, এই আনু মুহাম্মদেরা ইতিপূর্বে বাংলাদেশের দ্বিতীয় প্রধান ব্যক্তি শেখ হাসিনা ছিলেন, যখন তিনি প্রধানমন্ত্রী ছিলেন। সেই শেখ হাসিনা যখন বেগম জিয়ার চরিত্র নিয়ে কথা বলছেন তখন তাদের মনে হয়নি যে দায়িত্বের সর্বোচ্চ শিখরে থাকা একজন লোক রুচির দুর্ভিক্ষ দেখাচ্ছেন। বিগত দিনে বেগম জিয়াকে নিয়ে যখন ব্যঙ্গাত্মক কুশপুত্তলিকা প্রদর্শন করা হয়েছে শাহবাগ সহ বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের বিভিন্ন সভা সমাবেশ প্রোগ্রামে, সেটা নিয়ে এই আনু মুহাম্মদ, এই তুষার আব্দুল নূরেদের কখনো গায়ে বাঁধেনি। কুশপুত্তলিকার বিষয়টা বাংলাদেশে একটা প্রচলিত রাজনৈতিক বিষয়, যাক সেটাকে অ্যাভয়েড করলাম, কিন্তু বেগম জিয়ার চরিত্র, জিয়াউর রহমানের চরিত্র নিয়ে বাংলাদেশের একজন প্রধানমন্ত্রী আক্রমণাত্মক ভাষায় বক্তব্য দিয়েছেন, যেটা নিয়ে তাদের গায়ে বাঁধেনি, আজকে তাদের গায়ে বাঁধছে। মূলত এদের গায়ে বাঁধার হচ্ছে শেখ হাসিনা প্রেমের একটা বহিঃপ্রকাশ। এদের আচরণটা আফসোস লীগের মতোই কিছুটা। আফসোস লীগের লোকজনরা এখন ফেসবুকে পোস্ট করছে, তারা শফিকুল আলমের মেয়ের ছবি সেখানে সাটিয়ে তারপরে শফিকুল আলম সেখানে ময়লা ফেলছেন, এই ধরনের পোস্টগুলো, কুরুচিপূর্ণ পোস্টগুলো তারা করছে। ঠিক একই ধরনের মন্তব্যই কিন্তু এরা করছেন। ওরা বিশ্রী নোংরা ভাষায় করছেন আর এরা সুশীলতার ভাষায় করছেন। গুজব লীগের কেন্দ্রীয় সভাপতি সিদ্দিকী নাজমুল আলম এই অসভ্য শফিকুল আলমের পুরো পরিবারের ছবি ফেসবুকে পোস্ট করেছেন, সবাইকে পরিচয় করিয়ে দিচ্ছেন, মানে অনেক কিছু আগামী দিনে তারা করে ফেলবেন, সেই জন্য ঠিক একই ধরনের মন্তব্য আব্দুন নূর তুষারের মধ্যেও দেখা যাচ্ছে। তিনিও বলতে চাইছেন যে কালকে যখন ডক্টর ইউনূসের সরকার না থাকবে, যখন শফিকুল আলম ক্ষমতায় না থাকবেন বা তার দায়িত্ব না থাকবে, তখন তিনি কোথায় যাবেন?
শেখ হাসিনা কেন, এরপরেও যদি বাংলাদেশের কেউ ক্ষমতা আসে আর সেও যদি এ ধরনের অপকর্ম করে, তার জন্য তাকে ঘৃণস্তম্ভের সাথে সাটিয়ে দেওয়া, তাকে ডাস্টবিনের সাথে সাটিয়ে দেওয়া, এটা গণতান্ত্রিক অধিকার বলে মনে করি, সেটাতে আপত্তির জায়গা নয়। শেখ হাসিনা যেভাবে ইতিপূর্বে তার সমালোচনাকে কোনোভাবে গ্রহণ করতে পারেনি, ঠিক একইভাবে এই তথাকথিত সুশীল, বেহায়া জাতের সুশীলেরা সহ্য করতে পারছেন না। এরা মূলত শেখ হাসিনাকে আবারও পুনরুজ্জীবিত করতে চাচ্ছে, আর তাই যে কোনো ফরম্যাটে হোক শেখ হাসিনার গায়ে যা কিছু লাগুক সেটা নিয়ে তারা সমালোচনায় মেতে পড়ছেন। এদের নিয়ে শেষ করব। তার আগে এই যে আফসোস লীগ, গুজব লীগ, তাণ্ডব লীগ, নিষিদ্ধ ছাত্রলীগ, এদেরকে কিছু বলছি। এরা এই শফিকুল আলমের যে ছবিগুলো পোস্ট করছে, ব্যঙ্গাত্মক ছবি বা তার মেয়েকে জড়িয়ে যে ছবিগুলো পোস্ট করছে, পোস্ট করার মাধ্যমে প্রতিবাদ জানাচ্ছে শেখ হাসিনার ছবি সাটানোর কারণে যে বিষয়টা হচ্ছে সেটার প্রতিবাদ জানাচ্ছে, সেই সাথে মারাত্মক রকমের হুমকি দিচ্ছে যে দেখে নিবে, বুঝে নিবে, কোথায় পালাবে। একটা শেখ হাসিনার ছবি ডাস্টবিনে সাটানো রয়েছে, সেই ডাস্টবিনে ময়লা ফেলানোর কারণে যদি প্রধান উপদেষ্টার প্রেস সচিবের এই ধরনের হুমকির সম্মুখীন হতে হয়, তোমাদের যদি এতটাই গায়ে লাগে, তাহলে শেখ হাসিনা যে এই সহস্রাধিক মানুষ সর্বশেষ সময় হত্যা করেছে, 15 বছর শেখ হাসিনার শাসন আমলে যে কত মানুষ গুম হয়েছে, কত মানুষ খুন হয়েছে, কত মানুষকে হেফাজতে নির্যাতন করেছে শেখ হাসিনার বাহিনী, কত মানুষকে নির্বিচারে বিচার বহির্ভূতভাবে হত্যা করেছে, সেই শেখ হাসিনাকে বাংলাদেশের মানুষ আবার গ্রহণ করবে, সেইটা তোমরা কিভাবে ভাবো? নিজেরাই একটু নিজেদের বিবেক খাটিয়ে চিন্তা করো যে শেখ হাসিনাকে কেন বাংলাদেশের মানুষ গ্রহণ করবে, কাকে নিয়ে তোমরা এখনো দৌড়চ্ছ? তোমরা আওয়ামী লীগকে যদি জীবিত রাখতে চাও তাহলে অন্তত শেখ হাসিনার পদাঙ্ক অনুসরণ করা ছেড়ে দাও, সেটা তোমাদের জন্য ভালো হবে। যাই হোক, এই সুশীলদের ব্যাপারে বলছি। 80s দিকে বাংলাদেশে অত্যন্ত জনপ্রিয় একটা স্লোগান ছিল, রুশ ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান। ভারতের এক্সটেনশন হাসিনার যে দালালরা রয়েছে বাংলাদেশে, যারা তথাকথিত সুশীল নামে শেখ হাসিনার দালালি এখনো করে যাচ্ছেন, শেখ হাসিনার অপমানকে সহ্য করতে পারছেন না, তাদের ক্ষেত্রে সেই পুরনো স্লোগানটাকে আবার পুনরুজ্জীবিত করা যেতে পারে যে শেখ হাসিনার দালালেরা হুঁশিয়ার সাবধান।